নাটকের অভিনেত্রী আশনা হাবিব ভাবনা কাজ করেছেন কয়েকটি সিনেমাতেও, তবে এবার তার মাথায় ইদানিং সিনেমার ভাবনায় বেশি ঘুরছে। তাই সিদ্ধান্ত নিয়েছেন আপাতত সিনেমা নিয়ে থাকবেন। নাটক কি তবে বিদায় পরিষ্কার করেছেন অভিনেত্রী নিজেই। বলেছেন, গল্প ভালো লাগলে ওয়েব ফিল্ম বা সিরিজেও অভিনয় করব, কিন্তু সিনেমাতেই সময় বেশি দিতে চাই।
পায়েল সিনেমার শুটিং করছে আজকে, কিছু মানে ব্রোথেলের কাজ চলছে, যেগুলো আমরা সেটের বাইরে একটু আউটডোরে দেখাতে চাই, কারণ ব্রোথেলের বেশিরভাগ পার্ট হয়েছে এফডিসিতে, সেটের ভিতরে। তো সেটে সব কাজ হলে দর্শকদের একটু একঘেয়েমি লাগে, তার জন্যই আউটডোরে কিছু কাজ করা।
আমার বিশ্বাস নতুন বছর হবে আমার অভিনয় জীবনের অন্যতম সেরা সময়। এই বছরটিকে ঘিরে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। দেখা যাক কি আছে ভাগ্যে।
দাঁড়িয়ে এই তো চুপ।
হ্যাঁ, ক্যামেরা প্লিজ।
Roll camera.
Focus আছে?
হ্যাঁ ভাই, ফোকাস আছে।
রোলিং।
আছে ভাই, রোলিং। And action. সবাই মনোযোগ দিয়ে স্যার কথা বলছে। Please try again later. সেন্টারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহপূর্বক আরেকবার চেষ্টা করেন।
না, এখনো এটা লাস্ট লট না, মনে হয় আরেকটা ছোট লট হবে। আর যেটা ঝামেলা হচ্ছে যে আমাদের দুই দিন তিন দিন করে আসলে ডেট নিয়ে একটু প্রবলেম, আমার ডেট আবার রোশনের ডেট আমাদের একসাথে মিলানো, সো এটা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। এই তো, আর আর ছোট একটা লট হয়তো তিন চার দিনের, আর একটা গান বাকি আছে।